ভালোভাবে ইংরেজি জানতে হলে এই পাঁচটা ওয়ার্ডের অর্থ আপনাকে জানতেই হবে। একটু মেকশিওর করেন তো কটা জানেন। প্রথমটা হাই ব্রাউ। হাই ব্রাউ শব্দের অর্থ কি জানেন? যে ব্যক্তি নিজেকে সবসময় শ্রেষ্ঠ মনে করে, কালচারালি হোক বা ইন্টেলেকচুয়ালি হোক, সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, ঠিক আছে? তাহলে এটা হলো হাই ব্রাউ, শ্রেষ্ঠ মনে করে কালচারালি ইন ইন্টেলেকচুয়ালি। দ্বিতীয় এলিট। এলিট হলো সে সকল মানুষজন যারা অনেক ট্রেন্ড আপ, অনেক প্রশিক্ষণ নিয়েছে, অনেক টাকা পয়সা আছে এবং অনেক রুচিশীল, তাদেরকে বলা হয় এলিট, ঠিক আছে? যেমন আমরা বলতে পারি ব্রিটিশ এলিট সোসাইটি, ঠিক আছে? তারপরে অ্যারিস্টোক্র্যাট। অ্যারিস্টোক্র্যাট মানে আভিজাত্যপূর্ণ, অভিজাত থাকে না সমাজে কিছু অভিজাত মানুষজন, অনেক বড় বড় দালান কোঠা, তারপরে ফ্যামিলির মানুষজন অনেক ভালো ভালো কিছু করে, এদেরকে বলা হয় অভিজাত, অ্যারিস্টোক্র্যাট। ইন্টেলেকচুয়াল। ইন্টেলেকচুয়াল বলতে বোঝায় যে যে মানুষটা জ্ঞান, টাকা পয়সা ম্যাটার করে না, কিন্তু যে অনেক জ্ঞানী, অনেক ভালো ভালো ডিসিশন নেয়, তাকে বলা হয় ইন্টেলেকচুয়াল। সফিস্টিকেটেড। সফিস্টিকেটেড জিনিসটা হলো কিছুটা রুচিশীল, এই যে এটার সাথে মিল আছে, কিন্তু সফিস্টিকেটেড যে সে ধনী হইতে হবে এরকম কোনো কিছু ম্যাটার করে না। তো সফিস্টিকেটেড হলো রুচিশীল, সে তার মধ্যে মাধুর্য আছে, কথাবার্তা সুন্দরভাবে বলে, একটা সমাজকে খুব ভালোভাবে সে মেনটেন করে, সফিস্টিকেটেড। যেমন বাংলাদেশের আমরা কাকে বলতে পারি সফিস্টিকেটেড? আমরা বলতে পারি যে আন্দালিব রহমান পার্থ, আমার খুবই পছন্দের একজন পলিটিশিয়ান, তাকে আমরা বলতে পারি সফিস্টিকেটেড। আশা করি বুঝতে পেরেছেন। হাইব্রাউ মানে নিজেকে যে কালচারালি ইন্টেলেকচুয়ালি শ্রেষ্ঠ মনে করে। এলিট মানে কি? হাইব্রাউ মানে এই যে ব্রাউ যে এটা উপরে উঠে যায় না, তখন আমরা অবাক হয়ে যাই, ওইরকম ব্যাপারটা। এলিট রুচিশীল ধনী ব্যক্তি, elite class, elite society, British elite society, ঠিক আছে? অ্যারিস্টোক্রেট অভিজাত মানুষজন, ঠিক আছে? যেমন রবীন্দ্রনাথ একটা অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলি থেকে এসেছিল। তারপর ইন্টেলেকচুয়াল মানে জ্ঞানী, আমরা বলতে পারি Salimullah Khan is an intellectual public figure. তারপর সফিস্টিকেটেড রুচিশীল, Andalib Rahman Partho is a sophisticated person. So আপনারা এগুলোর মধ্যে কটা জানতেন এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে সব সবচেয়ে সফিস্টিকেটেড কাকে মনে হয় এবং যে সবচেয়ে ইন্টেলেকচুয়াল, এবং আপনার কাছে সবচেয়ে সফিস্টিকেটেড কাকে মনে হয় এবং সবচেয়ে ইন্টেলেকচুয়াল কাকে মনে হয়, এটাও কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।